শুরুতেই জানিয়ে দেব শেখ হাসিনাকে নিয়ে দ্বিধায় দিল্লি। জানাবো যে কোনো সময় পদত্যাগ করতে পারে আওয়াল কমিশন, চলছে চূড়ান্ত প্রস্তুতি। এবং সর্বশেষ জানাবো আরব আমিরাতে দণ্ডপ্রাপ্ত সেই সাতান্ন বাংলাদেশিকে ক্ষমা, দেশে ফেরত শীঘ্রই। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দেব শেখ হাসিনাকে নিয়ে দ্বিধায় দিল্লি। bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছাত্র জনতার তুমুল আন্দোলনের তোপে ক্ষমতা ছাড়ার প্রায় এক মাস হতে চলেছে। এখন তিনি দিল্লিতে রাজনৈতিক আশ্রয়ে আছেন। পাঁচই আগস্ট হাসিনা নাটকীয়ভাবে ক্ষমতা হারানোর পর তিনি একটি বেসামরিক হেলিকপ্টারে করে ভারতে পালিয়ে যান। তিনি দিল্লিতে অবতরণের পর গণমাধ্যমের বিভিন্ন খবরে বলা হয়েছিল হাসিনা যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র এবং সংযুক্ত আরব আমিরাতে আশ্রয়ের চেষ্টা করেছিলেন, কিন্তু দেশগুলো সাফ জানিয়ে দিয়েছে তাদের দেশে হাসিনার জায়গা হবে না। এই পরিস্থিতিতে তার সামনে অপশন মাত্র দুটো, হয়তো তিনি ভারতের রাজনৈতিক আশ্রয়প্রার্থী হিসেবে থাকবেন, না হয় তাকে দেশে ফিরে আসতে হবে। এখানে দেখার বিষয় ভারত হাসিনার বিষয়ে কি সিদ্ধান্ত নেয়। তবে অনেক বিশ্লেষক মনে করছেন যদি হাসিনা স্থায়ীভাবে ভারতে অবস্থানের সুযোগ পান তাহলে তা দিল্লিকে bangladesh এর বর্তমান সরকারের সাথে সম্পর্ক গড়তে চ্যালেঞ্জ তৈরি করবে। যদি এমনটাই ঘটে তাহলে দিল্লির কূটনীতি মারাত্মকভাবে প্রশ্নবিদ্ধ হতে পারে, কেননা ভারতের কাছে bangladesh শুধুমাত্র প্রতিবেশী দেশই নয়, দিল্লির কৌশলগত অংশীদার হচ্ছে bangladesh. এছাড়া ভারতের সীমান্ত নিরাপত্তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘনিষ্ঠ মিত্র হচ্ছে bangladesh. বিশেষ করে উত্তর পূর্ব রাজ্যগুলোতে ভারতের জন্য bangladesh খুবই গুরুত্বপূর্ণ। অনলাইন বিবিসির এক প্রতিবেদনে এসব কথা বলা হয়েছে। এতে বলা হয় দুই দেশে মোট সীমান্ত চার হাজার ছিয়ানব্বই কিলোমিটার। এর মধ্যে ভারতের উত্তর পূর্ব রাজ্যগুলোতে যদি কখনো বিদ্রোহ দেখা দেয় তাহলে তা bangladesh এর সাহায্য ছাড়া মোকাবেলা করা দিল্লির জন্য কঠিন, কেননা রাজ্যগুলোর গোষ্ঠীগুলো নিরাপদ আশ্রয়ের জন্য bangladesh এ প্রবেশ করা তুলনামূলকভাবে সহজ। দুই হাজার নয় সালে শেখ হাসিনা আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর জাতিগত বিদ্রোহের দমন করতে ভারতের তেমন বেগ পোহাতে হয়নি, কেননা হাসিনা ভারতের সাথে বেশ কয়েকটি সীমান্ত বিরোধ বন্ধুত্বপূর্ণভাবে নিষ্পত্তি করেছিলেন। সীমান্ত নিরাপত্তা মূলে থাকলেও আর্থিক দিকও এখানে বেশ গুরুত্বপূর্ণ। হাসিনা পনেরো বছরের শাসনামলে দুই দেশের মধ্যে বাণিজ্য সম্পর্কের বিকাশ ঘটে। ভারত তার উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোর পণ্য পরিবহনের জন্য bangladesh এর সড়ক, নদী এবং রেলপথ ব্যবহারের সুযোগ পেয়েছে। দুই হাজার দশ সাল থেকে ভারত অবকাঠামো উন্নয়ন প্রকল্পের জন্য bangladesh কে সাত বিলিয়ন ডলারের বেশি ঋণ দিয়েছে। তবে হাসিনার এমন আকস্মিক ক্ষমতা হারানোয় পুনরায় bangladesh এর সাথে সম্পর্ক পুনরুত্থান করা দিল্লির জন্য বেশ কঠিন হয়ে পড়েছে। ঢাকায় নিযুক্ত সাবেক ভারতীয় হাইকমিশনার পিনাক রঞ্জন চক্রবর্তী বলেছেন, এটি এই অর্থে একটি ধাক্কা যে আমাদের আশেপাশে যে কোনো অশান্তি সবসময় অবাঞ্ছিত। তবে সাবেক এই কূটনীতিক জোর দিয়েছিলেন যে দিল্লি ঢাকার অন্তর্বর্তী সরকারের সাথে কাজ করবে, কেননা এর কোনো বিকল্প নেই এবং bangladesh অন্তরীণভাবে যা করবে তা ভারত নিয়ন্ত্রণ করতে পারবে না। এ বিষয়টি মাথায় রেখে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঢাকার সঙ্গে যোগাযোগ করতে সময় ক্ষেপণ করেনি। যাই হোক, গত পনেরো বছর ধরে হাসিনা এবং তার আওয়ামী লীগের প্রতি অটল সমর্থনের জন্য bangladesh এর সাধারণ মানুষের মধ্যে যে ভারত বিরোধিতার জন্ম নিয়েছে তা লাঘবে দিল্লির আরও সময় লাগবে। শেখ হাসিনার অধীনে bangladesh এর যে তিনটি নির্বাচন হয়েছে তার স্বচ্ছতা নিয়ে বেশ উদ্বেগ রয়েছে জনগণের। তবে জনগণের এমন উদ্বেগকে উপেক্ষা করে ক্রমাগতভাবে হাসিনাকে সমর্থন করায় দিল্লির প্রতি bangladesh এর মানুষের যে আক্রোশ বেড়েছে তা বিগত সময়ের চেয়ে অনেক বেশি। হাসিনার পতনের সাথে দিল্লির প্রতিবেশী প্রথম নীতিটি আরেকবার ধাক্কা খেল, কেননা bangladesh ভারতের আধিপত্য বিস্তারের যে কোনো প্রচেষ্টাকে প্রতিহত করতে মালদ্বীপ এবং নেপালের পথেই হাঁটবে। বিশ্লেষকরা বলছেন, দিল্লি যদি একটি আঞ্চলিক শক্তি হিসেবে তার মর্যাদা রক্ষা করতে চায় তবে অন্য প্রতিবেশী দেশে তার প্রভাব বজায় রাখতে হবে। যেহেতু ভারতের চিরপ্রতিদ্বন্দ্বী চীনও এই অঞ্চলের প্রভাবের জন্য জোর প্রচেষ্টা চালাচ্ছে। গত বছর ভারতের চোখের সামনে ভারত বিরোধিতা করে মালদ্বীপের ক্ষমতা এসেছে মোহাম্মদ মুইজ্জু। ঢাকার সেন্টার ফর পলিসি ডায়ালগের সিনিয়র অর্থনীতিবিদ দেবপ্রিয় ভট্টাচার্য বলেছেন, ভারতের জন্য তার আঞ্চলিক নীতি সম্পর্কে কিছু আত্মসমালোচনা করার সময় এসেছে। তিনি বলেছেন, দিল্লিকে দেখতে হবে তার আঞ্চলিক অংশীদাররা তাদের দৃষ্টিভঙ্গি যথাযথভাবে গ্রহণ করছে কিনা। এক্ষেত্রে দেবপ্রিয় শুধু bangladesh কে উদ্দেশ্য করেনি, তিনি এই অঞ্চলের সব দেশের কথাই বোঝাতে চেয়েছেন। হাসিনার পতনের মধ্য দিয়ে এটি স্পষ্ট, bangladesh এ আওয়ামী লীগের নিকটবর্তী সময়ের মধ্যে ঘুরে দাঁড়ানোর সম্ভাবনা নেই। এক্ষেত্রে ভারত যদি আওয়ামী লীগের বিকল্প কাউকে তাদের কাছে টানতে না পারে তাহলে তাদের জন্য বিষয়টি খুব জটিলই বটে। bangladesh এর বৃহৎ রাজনৈতিক দল bangladesh জাতীয়তাবাদী দল দলটির এক নেতা বলেছেন, অন্তর্বর্তী সরকার যদি সুষ্ঠু নির্বাচন দিতে পারে তাহলে বিএনপির সংখ্যাগরিষ্ঠতা পাবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, বিএনপির সাথে ভারতের সম্পর্ক কতটা জোরালো, যেহেতু অতীতে তাদের সুসম্পর্কের কোনো নজির নেই। অন্যদিকে bangladesh এ নিজেদের সম্পর্ক জোরালো করতে চীনও বেশ জোরালো উপস্থিতি জানান দেওয়ার চেষ্টা করছে, কেননা ভারতের সাথে আঞ্চলিক আধিপত্যের লড়াইয়ে বেইজিং bangladesh তার পদচিহ্ন প্রসারিত করতে আগ্রহী। নির্বাচনে জয়ের পর মুইজ্জুর জন্য চীন লাল গালিচা সংবর্ধনা দিয়েছিল, সুতরাং bangladesh এর ক্ষেত্রে একই পরিণতি এড়াতে চাইবে দিল্লি। ভারতীয় পণ্য ও বাণিজ্যের উপর bangladesh এর নির্ভরতা কূটনৈতিক কৌশল তৈরি করার চেষ্টা করবে। এক্ষেত্রে ভারতের হাসিনার উপস্থিতি ঘিরে দিল্লিকে সাবধানে পা ফেলতে হবে, বিশেষ করে যদি অন্তর্বর্তী সরকার হাসিনাকে আনুষ্ঠানিকভাবে ফেরত দেওয়ার সুযোগ করে। এখন পর্যন্ত রাজনৈতিক বিশ্লেষকদের ধারণা হচ্ছে ভারত কোনোভাবেই হাসিনাকে ফেরত দিতে চাইবে না। অন্যদিকে অনেকের মনে একটি প্রশ্ন হচ্ছে, হাসিনা কি ভারত থেকে bangladesh এর রাজনীতিতে সক্রিয় হওয়ার চেষ্টা করতে পারেন? এ বিষয়ে দেবপ্রিয় ভট্টাচার্য বলছেন, ভারত হাসিনাকে কিভাবে আত্মীয়তা করবে সেটা গুরুত্বপূর্ণ নয়, কিন্তু ভারতের থেকে হাসিনার ঘরোয়া রাজনীতি হস্তক্ষেপ করা শত্রুতাকে উস্কে দেবে। এতে হাসিনা ও দিল্লি উভয় ক্ষতিগ্রস্ত হবে। যে কোনো সময় পদত্যাগ করতে পারে আউয়াল কমিশন, চলছে চূড়ান্ত প্রস্তুতি। যে কোনো সময় পদত্যাগ করতে পারেন কাজী হাবিবুল আউয়ালের নেতৃত্বাধীন নির্বাচন কমিশন। এর মধ্যে সিইসি এবং অন্য কমিশনাররা পদত্যাগের সার্বিক প্রস্তুতি সেরে নিয়েছেন বলে জানিয়েছেন তাদের ঘনিষ্ঠরা। সূত্র জানায়, রাজনৈতিক পট পরিবর্তনের পর অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠানের মতো নির্বাচন কমিশনও সংস্কার আসছে, এটি নিশ্চিত বলে মনে করছে বর্তমানে কমিশন। সেজন্য বেশ কয়েকদিন ধরেই মানসিকভাবে প্রস্তুতি নিচ্ছেন তারা। সিইসি সহ অন্য কমিশনাররা অফিস করলেও বর্তমানে তাদের বিদায় প্রস্তুতি প্রাধান্য পাচ্ছে। শেষ সময় নিজেদের প্রয়োজনীয় জরুরি কাগজপত্র সহ অন্যান্য সামগ্রী সরিয়ে নিচ্ছেন তারা। বিশেষ করে গতকাল সোমবার কমিশন বৈঠক করার পর কমিশনে তাদের পদত্যাগের গুঞ্জন ছড়িয়ে পড়ে। আজকালের মধ্যেই সিইসি সহ সব কমিশনার পদত্যাগ করতে পারেন বলে চাউর ওঠে।
এ ব্যাপারে জানতে চাইলে নির্বাচন কমিশনার মোহাম্মদ আলমগীর বলেন, আমরা যে কোনো সময় পদত্যাগের জন্য প্রস্তুত, তবে সময় কখন সেটা বলতে পারছি না। ছাত্র জনতার বিক্ষোভে শেখ হাসিনা পদত্যাগ ও নতুন অন্তর্বর্তীকালীন সরকার শপথের পর রাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানে ব্যাপক রদবদল চলছে। পদত্যাগের হিড়িক পড়েছে সব সেক্টরে। রাষ্ট্র সংস্কারের চলমান প্রেক্ষাপটে কেউ স্বেচ্ছায় আবার কেউ বাধ্য হয়ে পদত্যাগপত্রে সই করেছেন। এ থেকে বাদ যায়নি বিচারাঙ্গন সহ বড় বড় স্বায়ত্তশাসিত এবং সাংবিধানিক প্রতিষ্ঠানও। উদ্ভূত পরিস্থিতিতে নির্বাচন কমিশন পুনর্গঠনের বিষয়টি ছিল বিষয়টিও বেশ জোরে সোরে আলোচনা চলছিল গত কয়েকদিন। এমন প্রেক্ষাপটে সম্প্রতি পত্রিকায় একটি কলাম লিখে নিজের বক্তব্য তুলে ধরেন প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল। কলামে তিনি অসাংবিধানিক উপায়ে সংসদ ভেঙে দেওয়া হয়েছে বলে সমালোচনা করেন। পাশাপাশি হাসিনা সরকার পতনের পর দায়িত্ব নেওয়া বর্তমান সরকারের কোনো কর্মকাণ্ডেরও সমালোচনা করেন সিএসসি। সূত্র জানায়, অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর নিজেদের অবস্থান ও করণীয় জানতে সরকার শীর্ষ পর্যায়ের সঙ্গে দেখা করার বারবার চেষ্টা করেও ব্যর্থ হয়েছে আওয়াল কমিশন। আর সরকারের সাড়া না পেয়ে প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল কলাম লিখে সরকার বা জনগণকে তাদের নিজেদের অবস্থান জানানোর চেষ্টা করেছেন। সেখানে তিনি নিজেও দাবি করেন, আলোচনার জন্য কোনো লোক না পাওয়ায় তিনি পত্রিকায় কলামের মাধ্যমে বক্তব্য তুলে ধরেছেন। প্রধান নির্বাচন কমিশনারের কলাম নিয়ে বেশ তোলপাড় শুরু হয়। গুরুত্বপূর্ণ সাংবিধানিক পদে থেকে সংসদ ভাঙা নিয়ে রাষ্ট্রপতির সিদ্ধান্তের সমালোচনা করায় সিএসসি পদে থাকা নিয়ে প্রশ্ন তোলেন আইন ও সংবিধান বিশেষজ্ঞরা। এছাড়া সিএসসি পদে থাকার নৈতিক অধিকার হারিয়েছেন বলে মনে করছিলেন অনেকে। তবে আওয়াল কমিশন যে সরে দাঁড়াতে যাচ্ছে, এই কলাম তার পূর্ব প্রস্তুতি বলেও মন্তব্য করেন কেউ কেউ। খোঁজ নিয়ে জানা গেছে, গত পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকার পদত্যাগের পরদিন C E C Kazi Habibul Awal, commissioner brigadier general Ahsan Habib, Mohammad Alamgir, Begum Rashida Sultana দপ্তরে উপস্থিত ছিলেন। এদিন কমিশনার আনিসুর রহমান কর্মস্থলে উপস্থিত হননি। এরপর থেকে সিএসসি সহ অন্যরা নিয়মিত অনিয়মিতভাবে যে যার সুবিধা মতো সময় অফিস করে চলেছেন। তবে মাঝে বারোই আগস্ট তারা জরুরি বৈঠকে বসেন। জানা গেছে, ওই বৈঠকে তারা পদত্যাগের বিষয়ে আলোচনা করেন। বৈঠকে পদত্যাগের বিষয়ে সরকারের অবস্থান জানতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করারও সিদ্ধান্ত হয়। এক্ষেত্রে পূর্ব পরিচয় সূত্র ধরে সিএসসি নিজেই ডক্টর ইউনূসের সঙ্গে সাক্ষাতের চেষ্টা করবেন বলে সিদ্ধান্ত হয়। তবে বিভিন্ন মারফতে চেষ্টা হলেও সাক্ষাতের জন্য প্রধান উপদেষ্টার দপ্তরে কোনো সাড়া মেলেনি বলে নির্বাচন কমিশন ও প্রধান উপদেষ্টার কার্যালয় সূত্রে জানা গেছে। জানা গেছে, কমিশনারদের মধ্যে বর্তমানে আহসান হাবিব মোটামুটি নিয়মিত অফিস করছেন, অন্যরা মাঝে মধ্যে দপ্তরে আসেন। কমিশনার আনিসুর রহমান খুবই কম আসেন। তবে গতকাল সিএসসি সহ বাকি সব কমিশনারই অফিস করেছেন। সেখানে বিদায়ের আগে গণ অধিকার পরিষদ ও নাগরিক ঐক্যকে নিবন্ধন দেওয়ার সিদ্ধান্ত নেন তারা। এর আগে আদালতের আদেশে আমার বাংলাদেশ পার্টিকে নিবন্ধন দেওয়া হয়। দু হাজার বাইশ সালের সাতাশে ফেব্রুয়ারি দায়িত্ব নেন কাজী হাবিবুল আউয়ালের নেতৃত্বাধীন বর্তমান কমিশন। সাংবিধানিকভাবে পাঁচ বছরের জন্য নিয়োগ পেয়েছে তারা। অন্য কমিশনাররা হলেন অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আহসান হাবিব খান, অবসরপ্রাপ্ত জ্যেষ্ঠ সচিব মোহাম্মদ আলমগীর, অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ বেগম রাশিদা সুলতানা, অবসরপ্রাপ্ত জ্যেষ্ঠ সচিব আনিসুর রহমান শুরুতে দায়িত্ব গ্রহণ করে রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপ আয়োজন করে কমিশন, কিন্তু বিএনপি নেতৃত্বাধীন তৎকালীন সরকার বিরোধী জোট এই কমিশনকে শেখ হাসিনা সরকারের আজ্ঞাবহ হিসেবে উল্লেখ করে তাদের সেই সংলাপ প্রত্যাখ্যান করে। পরে বিরোধী দলগুলো নিয়ে নানা ধরনের কটূক্তিমূলক বক্তব্য দেন কমিশনাররা। বিরোধী দলগুলোর বিরোধিতা ও বর্জন সত্ত্বেও এই কমিশনের অধীনে এই বছরের সাতই জানুয়ারি দ্বাদশ সংসদ নির্বাচন হয়। আর এই নির্বাচনের মধ্য দিয়ে টানা চতুর্থবারের মতো রাষ্ট্র ক্ষমতায় আসে আওয়ামী লীগ। এতে আগের কমিশনের মতো এই কমিশনকেও আওয়ামী লীগ সরকারের চূড়ান্ত সহযোগী হিসেবে চিহ্নিত করা হয়। Bangladesh সংবিধান অনুযায়ী প্রধান নির্বাচন কমিশনার এবং চারজন নির্বাচন কমিশনার রাষ্ট্রপতির আদেশে নিয়োগপ্রাপ্ত হন। আর রাষ্ট্রের যে কোনো বিশেষ পরিস্থিতিতে স্বেচ্ছা অথবা রাষ্ট্রপতির আদেশে পদত্যাগ করবেন নির্বাচন কমিশনের সর্বোচ্চ এসব পদে কার্যকালের মেয়াদ তাদের কার্যভার গ্রহণের দিন থেকে পাঁচ বছর। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।